ওয়েবসাইট স্ট্রাকচার বা ওয়েবসাইটের গঠন। এই ওয়েবসাইট স্ট্রাকচার আমরা যদি লক্ষ্য করি যে প্রত্যেকটি ওয়েবসাইটের একটি প্রধান পেজ থাকে, এই আর প্রধান পেজটিকে বলা হয় কি হোম পেজ। তাহলে এই পেজের সাথে অন্যান্য পেজে যুক্ত থাকে বা লিঙ্ক থাকে। তাহলে হোম পেজের সাথে যেই পেজে লিঙ্ক থাকে তাহলে ওই পেজগুলোকে বলে মেইন সেকশন। তাহলে এই হোম পেজ এর সাথে, এই হোম পেজ এর সাথে যুক্ত পেজকে বলে এই main section, main section. আর মেইন সেকশনের সাথে যেই পেজগুলো যুক্ত থাকে ওইগুলো বলা হয় কি সাব সেকশন। তাহলে লিখতে পারি আমরা এই মেইন সেকশনের সাথে, এই মেইন সেকশনের সাথে যুক্ত পেজগুলোকে বলা হয় কি এই সাব সেকশন, সাব সেকশন। তাহলে এই যেইভাবে কানেকশন থাকুক বা যে কোনো পেজ যে কোনো জায়গায় যে কোনো সময় যেইভাবে কানেকশন থাকুক, তাহলে এই বলা হয়েছে যে এই যেই কোনো পেজ থেকে হোম পেজে যেতে দুই ক্লিকের বেশি প্রয়োজন হয় না। তাহলে এই দুই ক্লিকের বেশি প্রয়োজন হয় না যেই কোনো পেজ থেকে যেতে, এই হোম পেজে যেতে, তাহলে দুই ক্লিক এর বেশি প্রয়োজন হয় না, এই ক্লিক এর বেশি প্রয়োজন হয় না, এই প্রয়োজন হয় না। তাহলে যে কোনো পেজ থেকে এই হোম পেজে যেতে দুই ক্লিকের বেশি প্রয়োজন হয় না, আমরা এটা বলতে পারি। বা সংজ্ঞানুসারে বা ডিজাইন যারা করে বা তৈরি করে তারা ওই হিসেবে তৈরি করে যে যেই কোনো পেজ থেকে এই হোম পেজে যেতে দুই ক্লিকের বেশি প্রয়োজন হয় না। আমরা যে কোনো একটি সাধারণ ওয়েবসাইটের একটি গঠন যদি দেখি, স্ট্রাকচার দেখি, এই আমরা যদি এটা যদি হোম পেজ হয়, এটা হচ্ছে কি হোম পেজ। তাহলে এই পেজের সাথে যেই পেজগুলো যুক্ত থাকে এগুলোকে কি বলা হয় মেইন সেকশন। এই পেজের সাথে যেই হোম পেজের সাথে যেই পেজগুলো যুক্ত থাকে এগুলো হচ্ছে কি আমরা এগুলো হচ্ছে কি এই মেইন সেকশন, এইগুলো হচ্ছে কি মেইন সেকশন। তাহলে এটা যদি আমরা লিখি এরকম হবে, এগুলো এই মেইন সেকশন হবে, তাহলে এটা হবে এই মেইন সেকশন। এইভাবে অন্য তাহলে আর মেইন সেকশনের সাথে যেই পেজগুলো যুক্ত থাকে তাহলে ওইগুলোকে কি সাব সেকশন। আমরা এই এটার সাথে যদি যেই পেজগুলো তাহলে এই মেইন সেকশনের সাথে যুক্ত থাকে কি এই সাব সেকশন পেজগুলি, আমরা এই সাব সেকশন পেজগুলো যদি অঙ্কন করি এরকম, তাহলে এইগুলো হচ্ছে কি সাব সেকশন। তাহলে আমরা এই দুইটা পেজকে বলতে পারি, এই পেজগুলো হচ্ছে কি সাব সেকশন। সংজ্ঞানুসারে আমরা বলতে পারি এটা হচ্ছে কি এই সাব সেকশন, সাব সেকশন সেকশন, এই এটা হচ্ছে কি সাব সেকশন। আর এই পেজটা হচ্ছে কি মেইন সেকশন, এটাকে বলা হয় কি মেইন সেকশন। আর এই উপরেরটা হচ্ছে কি হোম পেজ, এটাকে বলা হয় কি এই হোম পেজ, এটাকে বলা হয় কি এই হোম পেজ বা প্রধান পেজ বা ইন্ডেক্স পেজ, এই হোম পেজ বা ইন্ডেক্স পেজ, আমরা এই ইন্ডেক্স পেজ।
আর মেইন সেকশনকে বলে এই সাইট ইন্ডেক্স, সাইট ইন্ডেক্স, এই ইন্ডেক্স। আর সাব সেকশনকে কন্টেন্ট বলা হয়, এই কন্টেন্ট। তাহলে এই ওয়েব লিঙ্কের উপর ভিত্তি করে ওয়েবসাইটকে তিনটি ভাগে ভাগ করা যায়। আমরা যদি লিখি যে এই ওয়েবসাইটকে তিনটি ভাগে ভাগ করা যায় ওয়েবসাইটকে, তাহলে এই এক নম্বর হচ্ছে এই ভাগের মধ্যে হচ্ছে কি সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। আমরা এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার, এই স্ট্রাকচার। দ্বিতীয়ত হচ্ছে কি এই ট্রি বা hierarchical site structure, hierarchical site structure. তৃতীয়ত হচ্ছে যে এই linked site structure, linked web linked site structure. তাহলে আমরা এই এর সম্পর্কে যে বিস্তারিত জানি যে এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার, এই এক নম্বরে যে এই এক নম্বর হচ্ছে কি সিকোয়েন্স সাইট স্ট্রাকচার, এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার যে স্ট্রাকচার ওয়েব পেজগুলির তথ্যগুলো এই একটির পর একটি লিঙ্ক করা থাকে, তাহলে ওই সাইট স্ট্রাকচারকে বলা হয় সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। আমরা যদি এরকম একটি পেজ ধরি হোম পেজ, এই একটি হোম পেজ, এই একটি ওয়েবসাইট এর একটি হোম পেজ, তাহলে এই পেজের সাথে অন্য পেজগুলি একটি পর একটি আসবে, তাহলে এটা হবে কি এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। তাহলে বলা হয়েছে যে যেই ওয়েবসাইটের এই পেজগুলি বা তথ্যগুলি সারিবদ্ধভাবে একটির পর একটি আসে, তাহলে এই এটাকে বলা হচ্ছে কি এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। এই এটা হচ্ছে কি সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। এটাকে যদি আমরা পেজ, এগুলো যদি হয় পেজ এই 1, এটা যদি হয় পেজ 2, এরকম হয় যে পেজ 3, এটা হয় যদি হোম পেজ, এই হোম পেজ, তাহলে এই হোম পেজ থেকে এই পেজ 1-এ, এরপর পেজ 2, পেজ 3, এই এগুলো এইভাবে আসে। তাহলে ট্রেনিং সাইটগুলি হচ্ছে কি এই ট্রেনিং সাইটগুলি হচ্ছে কি এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। এই ট্রেনিং সাইটগুলি হচ্ছে কি ট্রেনিং সাইট, আমরা উদাহরণ হিসেবে বলতে পারি এই ট্রেনিং সাইট হচ্ছে কি এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। এরপর দ্বিতীয়ত আমরা যদি দেখি ট্রি সাইট স্ট্রাকচার, ট্রি বা হায়ারার্কিক্যাল, এই ট্রি সাইট স্ট্রাকচার হচ্ছে যেই স্ট্রাকচারে ওয়েব পেজগুলো এক বা একাধিক লেভেল পর্যন্ত সংরক্ষণ করা যায়, তাহলে ওই স্ট্রাকচারটাকে বলা হয় কি এই ট্রি সাইট স্ট্রাকচার। আমরা যদি এরকম একটি অঙ্কন করি যে এই একটি পেজের সাথে এই একাধিক লেভেল থাকে, তাহলে এটা হবে কি এই ট্রি সাইট স্ট্রাকচার বা শাখা প্রশাখা যুক্ত এরকম। আমরা এরকম যদি হয় এই এরকম, তাহলে এই একটি লেভেল আরেকটি লেভেল যদি এটার সাথে যুক্ত থাকে এরকম এই ট্রি আকারে, তাহলে এই এটি একটি কি ট্রি সাইট স্ট্রাকচার বা হায়ারার্কিক্যাল সাইট স্ট্রাকচার। তাহলে এই স্ট্রাকচারে এই তথ্য উপস্থাপন করা একটি ভালো পদ্ধতি বা সবচেয়ে উত্তম পদ্ধতি বলা হয় থাকে। আর ট্রি সাইট স্ট্রাকচারকে আবার দুই ভাগে ভাগ করা যায়। আমরা এই ট্রি সাইট স্ট্রাকচারকে দুইটি ভাগে ভাগ করা যায়। এই একটি হচ্ছে কি সরল হাব স্ট্রাকচার, এই সরল স্ট্রাকচার, আর দ্বিতীয়টি হচ্ছে এই জটিল হায়ারার্কিক্যাল স্ট্রাকচার বা জটিল বা ট্রি, জটিল ট্রি স্ট্রাকচার।
Tree structure. তাহলে বড় বড় প্রতিষ্ঠানে এই ধরনের স্ট্রাকচার ব্যবহার করা হয়ে থাকে। এইখানের কারণ এটা একটি এই তথ্য উপস্থাপন একটি উত্তম পদ্ধতি বা পন্থা। এখন আমরা যদি তৃতীয়ত দেখি, এই তৃতীয়ত হচ্ছে আমরা তৃতীয়টা যদি দেখি, এই হচ্ছে কি লিঙ্কড সাইট স্ট্রাকচার, এই ওয়েব লিঙ্কড সাইট স্ট্রাকচার, এই লিঙ্কড স্ট্রাকচার, এই তৃতীয়টা হচ্ছে কি ওয়েব লিঙ্ক সাইট স্ট্রাকচার। এটি একটি জটিল স্ট্রাকচার, অনেকগুলো লিঙ্ক থাকা একে জটিল প্রকৃতি বলা হয়ে থাকে। তাহলে এটা একটি সহজ, এটা ব্যবহার করা সহজ। এই লিঙ্ক সাইট স্ট্রাকচার হচ্ছে অনেকগুলো লিঙ্ক থাকে, একে এই লিঙ্ক সাইট স্ট্রাকচার বলা হয়ে থাকে। তাহলে এই অনেকগুলি লিঙ্ক থাকে, এই অনেকগুলো লিঙ্ক থাকে বা কানেকশন, এই লিঙ্ক থাকে বিধায় একে এই লিঙ্ক সাইট স্ট্রাকচার বলে। এই তাকে এই জন্য একে বলে কি লিঙ্ক সাইট স্ট্রাকচার। এই লিঙ্ক সাইট স্ট্রাকচার ব্যবহারে সহজ, এটাকে আমরা কি বলতে পারি এই ব্যবহারে এই সাইট স্ট্রাকচারে ব্যবহার সহজ, সহজ। তাহলে এই তিন ধরনের সাইট স্ট্রাকচার আছে, এই সিকোয়েন্স সাইট স্ট্রাকচার।